শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার খুব ভালো থাকার দিন তো মানে আমার কপালে ঈশ্বর বেশি দিন লেখেনি, তাই খুব একটা ভালো তোমাদেরকে বলতে পারছি না। মেয়ে আছে, স্বামী আছে, মাও আছে সাথে, আমার যত প্রিয়জন, মানে এই তিনজনই হচ্ছে আমার জীবনের প্রিয়জন। তো এই তিনজন আমার সাথে আছে, তারপরেও কিন্তু মনটা আমার অনেক ভার। কারণ আজকের দিনটাই হচ্ছে আমার মেয়ে আমার কাছে থাকার শেষ দিন। তো বুঝতেই পারছো এই মুহূর্তে আমার মনের যে মানসিকতা ভীষণই কিন্তু খারাপ। আর তার সাথে সাথে মানে যতই মন খারাপ থাকুক, আমাকে কিন্তু সমস্ত দায়িত্ব কর্তব্য করতেই হবে, মনকে হাসি খুশি রাখতেই হবে। কারণ আমার মন ভার থাকলে আমার প্রিয়জন, আমার সন্তান, তাদের কিন্তু ভালো লাগবে না। তাই হাসি মুখেই আমি তোমাদের সামনে আসলাম। আর আজকে এখন সন্ধেবেলা মেয়ে চা বানিয়েছে, মানে আজ থেকে কাল রাত পর্যন্ত একদম তোমাদেরকে আমি শেয়ার করব যে মেয়ে আমার কাছে যতক্ষণ আছে কি কি কাজ আমি করেছি। বন্ধুরা, মেয়ের সামনে বসে যে দু মিনিট বসবো, গল্প করব, সেই সময়টুকুও কিন্তু পাচ্ছি না। বাড়িতে প্রচুর কাজ, আর তার সাথে সাথে মেয়ের জন্য না অনেক কিছু দিতে হবে, সেগুলো আমার হাজব্যান্ড একা গিয়ে না কিনে আনতে পারবে না, বা আমি লিখে দিলেও অনেক সময় পাওয়া যায় না, মুশকিল হয়ে যায়। সেই জন্য কিন্তু আমাকে বেরোতেই হবে। আর প্রত্যেক দিন রাতে আমি বেরোচ্ছি, তোমরা হয়তো সেটা বুঝতে পারছো। আমি তোমাদের সাথে শেয়ার করছি, আবার অনেক সময় শেয়ারও করছি না। যাই হোক, সবটাই দেখাবো তোমাদের সামনে, তোমরা আমার সাথেই থাকো। আর আমার সমস্ত ভালোবাসার মানুষটা কিন্তু আমার সাথে এক ক্যামেরায় আমরা বন্দি হয়েছি। আর একটা আওয়াজ আসছে ঠুকঠুক করে, আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, সেই কারণে একটু আওয়াজ তোমাদের আসতে পারে। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে আমি ফার্স্ট জানুয়ারি রাত পর্যন্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। মানে সন্ধেবেলা যা করেছি একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো মেয়ে জানো তো কালো যে গ্র্যাপসগুলো হয় না, ব্ল্যাক গ্র্যাপস, সেটা কিনে এনেছে। ও কোথায় দেখেছে যে থার্টি ফার্স্ট রাতে বারোটার সময় এক মিনিটে বারোটা নাকি ওই ব্ল্যাক মানে ব্ল্যাক যে গ্র্যাপস সেটা খেতে হবে, তাহলে নাকি উইশ পুরো হয়। তো সেই কারণে আমাকে বললো তুমি বার করে দাও, ফ্রিজের কোথায় রেখেছো আমি খুঁজে পাচ্ছি না। সেটা আমি বার করে দিলাম। আর বারোটা বাজলেই মানে এক মিনিটের মধ্যেই বারোটা নাকি শেষ করতে হবে। যাই হোক, আমি যদি বারোটা অবধি জেগে থাকি তাহলে আমি না শেয়ার করব তোমাদের সাথে। মেয়ে তবে বলেছে না আমি লজ্জা পাবো এসব করলে। আমি বললাম আমি জেগে থাকলে ঠিক ভিডিও করব। আর দুজনা দেখো আবার বেরিয়ে পড়লাম। মেয়েকেও বলেছিলাম যাওয়ার জন্য, প্রচণ্ড শীত আজকে। আর এই দেখো রাজবাড়ির গেট, আমরা তো রাজবাড়ির খুবই কাছাকাছি থাকি। যারা রাজবাড়ি চেনো তো তারা ভালো করে বুঝতে পারছো যে রাজবাড়ির অনেকগুলো গেট আছে, মানে তিন দিকে তিনটে গেট আছে। তো আমি দেখো ওখান থেকে চলে আসলাম। এখানে সাজঘর বলে আছে আমাদের এখানে, মানে একটা এই যে দোকান, এই দোকানে কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায় জানো তো, সাজা গোজা, নাচের জিনিস বিভিন্ন টাইপের। আগে যখন আমার মেয়ে নাচ শিখতো তখন ওখান থেকে নিতাম। তো ওখান থেকে কিছু ঠাকুরের জিনিস নিয়েছি, নিয়ে তারপরে দেখো এসছি এই যে একটা দোকানে, মেয়ের ইন্ডাকশান চালায় না ওখানে, তো ল্যাপটপ ওই সমস্তর জন্য যে একটা বোর্ড, সেই বোর্ডটা না অনেক টাকা দিয়ে কেনা হয়েছিল জানো তো, তারপরে কীভাবে জ্বলে গেছে নাকি। তো এই দোকানে স্পেশালি অর্ডার দিয়ে অনেক টাকা দিয়ে বানিয়েছে, মানে দিয়েছিলাম বানাতে, তো আজকে দিল। তো বাড়ি থেকে তোমাদেরকে দেখাবো কীরকম ওই বোর্ডটা দেখতে। এবার মানে আর জ্বলে যাবে না, মানে পুড়ে যাবে না, জ্বলে যাওয়া মানে পুড়ে যাওয়া, মানে তারটা নাকি পুড়ে গেছিলো প্লাগ থেকে। তারপরে বন্ধুরা কাল তোমাদেরকে বলেছিলাম যে আমি ওই নিচে যে কার্টেনের ওখানে লাগাবো না কিনেছিলাম, সেটা চেঞ্জ করলাম জানো তো, কাঠের ছাড়া ভালো লাগছে না, ঘরেতে এসে দেখছি ওটা স্টিল এনেছিলাম, আমার উপরের ঘর যে স্টিলের থাকে তোমরা দেখেছো সেরকম। তারপর দেখো আবার এসছি কোথায়, এটা মোড়ে, মানে মেয়ের জন্য কিছু নিতে, মোড় যে গ্রসারি সব সেখানে এসছি। তো নানা রকম কাজ বন্ধুরা আজকে রাতের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে, কারণ কালকে দিনটাকে কিন্তু একটু ফ্রি রাখতে চাইছি। তারপর মেয়ের পছন্দের, দেখতে পাচ্ছ দোকানটা অনেক ছোট, কিন্তু এই দোকানের বিরিয়ানি আমার মেয়ের অনেক বেশি পছন্দ। আমিও খেয়েছিলাম এই দোকানের বিরিয়ানি আগে দুই একবার, তো বেশ ভালোই খেতে, তেল মশলা কম। তারপরে বাড়ি আসলাম, মানে অনেকগুলো কাজ সেরে সুরে এগুলো করতে কিন্তু অনেক টাইম লেগে গেছে। যাই হোক মেয়ে তো অপেক্ষা করছে যে বিরিয়ানি আনলেই খাবো। আর বেজেও গেছে বন্ধুরা কটা বলো তো, এখন কিন্তু প্রায় সাড়ে নটা মতন বাজে রাত। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আসার সময় যে কিছু নিয়ে এসেছিলাম না, ওই মোড়ে ঢুকেছিলাম সেখান থেকে। আর তোমাদেরকে দেখাই, দেখো এই যে দেখতে খুব একটা কিন্তু ভালো না ইলেকট্রিক এটা, এটাকে এত পোক্ত করে আমার হাজব্যান্ড মানে দোকানদার বলেছে যে এরকম করলে আর পুড়ে যাবে না, যত বেশি পাওয়ারফুল জিনিসের মধ্যে চাপুক না কেন। তো এইটা কিন্তু বানাতে হয়েছে এবং দুদিন সময় নিয়েছিল দোকানদার। আর এই দেখো নিচে না কিছু তো রয়েছে এরকম, তো আর কিছু মানে ভেঙে গেছে, তো এইরকমই কিন্তু মানে সেম জিনিসই নিয়ে আসলাম। আর দেখো এখানে একটা কিশমিশ এনেছি, মেয়েকে দেবো এগুলো অবশ্যই, এটাতে আমন্ডস আছে। আর এখানে দুটো প্যাকেটের মধ্যে আছে কাজু বাদাম। তবে এই কাজু বাদাম ছাড়া মেয়ে কিন্তু এগুলো কিছুই খায় না জানো তো, মনের সান্ত্বনা দিয়ে শুধুমাত্র আমি দিই। আর বিরিয়ানি আনতে গিয়ে কী হয়েছে দেখো, ওই দোকানেরই মেয়ের পছন্দ, তো বললাম যে দুটো হচ্ছে মাটন বিরিয়ানি দিন। ওখানে না বিরিয়ানি নাকি মাটন আর বেঁচে ছিল না, মানে একটাই মাটন বিরিয়ানি হবে আর চিকেন। তো কি করলাম বলো তো, দুটোই নিয়ে নিলাম যে ঠিক আছে, একটা ওর বাবার জন্য একটা ওর জন্য। মেয়ে বলছে আমি দুটোই খাবো, আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই যদি খেতে পারিস তো খা। তো দিয়েছি, কিন্তু আমি জানি ও খেতে পারবে না, মনের মানে একটা যে কি বলে না লালসা, সেই থেকে ওর মনে হচ্ছে ওখানে গেলে আর পাবো না। তো যাই হোক বন্ধুরা, ও আলটিমেট ওই মাটনটাই খেয়েছিল, আর চিকেন বিরিয়ানি যে লেগ পিসটা ওখান থেকে একটু খুঁটে খাটে খেয়ে ওর বাবাকে আবার দিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু রাতের খাবার খেয়ে নিয়েছি।
যা ছিল আর বাদ বাকি আর তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে দুপুরের রান্নাটাই। কিচেনটাকে একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আবার এই কাজে লেগে পড়তে হবে। আর কাল তো তোমাদের সাথে আমি শেয়ার করবো কেক কী করে বানাবো, তার জন্য এইরকম ভ্যানিলা এসেন্স ছোট্ট একটা কিনে আনবে। আর আমার ভ্যানিলা ফ্লেভারটাই ভালো লাগে। আর এই কোকো পাউডার, আর তার সাথে লাগবে দুটো ডিম। তো আমি এটা কিন্তু আলাদা একটা ব্লগে তোমাদের সাথে দেখাবো, তোমরা কিন্তু সেটা দেখো। মানে আমি ওই রেসিপিটাই শুধুমাত্র আলাদাভাবে শেয়ার করব, এই ভিডিওর সাথে আর অ্যাড করব না। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আমি ব্রাশ করছি। আর এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু প্রায় এগারোটা সোয়া এগারোটা বেজে গেছে। মায়ের না প্রত্যেক দিন আমাদের জন্য দেরি হয়ে যাচ্ছে জানো তো। মাকে যত বলি তুমি আগে খেয়ে নাও, বলে না থাক তোদের সাথেই খাই। আর আমার তো দেরি হয় না তেমন রোজ, এই কয়েকদিন কাজের চাপে কিন্তু এরকম হয়ে যাচ্ছে। এটা কিন্তু পরদিন সকালবেলা। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা তোমরা তো জানো না, মানে আমি যখন তো ভিডিও করতাম না তখন যে কোনো জিনিস একটা কিনতে গেলে আমরা দুজনে কিন্তু সবসময় একসাথে যাই। আর মা তখন ঘন ঘন আসতো, মা তো এখন আসেই না, তোমরা দেখতে পাও যে মা আসে না, বয়স বাড়ার সাথে সাথে এটা হয়েছে। তো কি বলো তো, তখন না মাকে এরকম রেখে আমিও বাজারে যাব, কতবার বেরিয়ে যাব এদিকে ওদিকে, মায়ের উপরে সমস্ত দায়িত্ব দিয়ে চলে যেতাম। এখনও তাই করছি। আর একটা দেখো সকালবেলা আবার বানানো হয়েছে, কিছুটা পুর বেঁচে গেছিলো তো সেটা দিয়েই কিন্তু বানানো হলো। তবে আমি কিন্তু আজকে আর খাইনি, আমি রুটি খেয়েছি। আর আজকে কোনো সবজি কিচ্ছু বানানো হয়নি জানো তো, আগের দিন মানে বানিয়েছিলাম, কেউই খেতে চাইছিল না সেই সবজিটা, বলছে শুধু শুধুই ভালো লাগে, তাই আর বানালাম না আজকে। আর এই দেখো মেয়েকে একটু শেষ, মানে এবারের মতন শেষ মেয়েরকে একটুখানি মাথার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। মেয়ে কিন্তু রাতেরবেলা বলেছিল জানো তো, কত রাত সাড়ে এগারোটা প্রায় পৌনে বারোটা বেজে গেছে না শুতে শুতে, তখন আর ইচ্ছে করছিল না যে পনেরো কুড়ি মিনিট মেয়ের এই চুলের পেছনে আমি সময়টা দিই। আমি বললাম বাবা সকালবেলা যখন তুই খাবি তখনই আমি তোর মাথায় মানে তেলটা দিয়ে দেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো মেয়ের পছন্দ ওর বাবা আজকে নিয়ে এসে, জানো এতদিন বলে বলে পায়নি কিছুতেই, এঁচোড় পেয়েছে। মেয়ে তো খেতে ভালোবাসে। আর এই আজকেই তো বাড়ির রান্নাও খাবে, আবার কালকে থেকে তো ওখানকার খাবার। আর এই দেখো বাবা নিয়ে এসে চিংড়ি মাছ, এটা পাবদা মাছ, আর হচ্ছে মাটন। এই রেখে কিন্তু আমি চলে যাচ্ছি বন্ধুরা একদম কোথায় বলো তো, আমি আর আমার হাজব্যান্ড ব্যাংকের কাজে গিয়েছিলাম, প্রায় দেড় ঘন্টা পরে ফিরে এসেছি। মা কিন্তু এঁচোড় চিংড়ি রান্না করেছে, আর মানে কি কি আছে তোমাদের দেখাচ্ছি পরে। আমি ঘুরে এসে কিন্তু এখন দেখো রান্না করছি মাটন। আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি কোথায় গিয়েছিলাম, মানে ব্যাংকের কাজেই গিয়েছিলাম। আর ভাবি মা আছে তো মায়ের উপরে ছেড়ে দিয়ে চলে যাই, মা যদি এটা মাটন না হয়ে মাছ হতো না, মা কিন্তু রান্না করে ফেলতো।
আমরা মেয়েরা যত বড়ই হই না কেন, দেখো মাকে দেখলে আমার তো ভীষণ হয় এখনও প্রচুর প্রচুর। আর এই কদিন তো মায়ের ওপরে খুব খুব ছেড়ে দিয়েছি সমস্ত কিছু, মা করেও নিচ্ছিল। আমার হাজব্যান্ডকে আর আমার হচ্ছে মাকে, এই দুজনাকে পেলে আমি জানো তো একদম যেন কোথায় একেবারে আহ্লাদিশ্বর হয়ে যাই, কোথায় উঠে পড়ি তোমরা ভাবতে পারবে না। আমার যে এত বয়স হয়েছে আমি যেন আহ্লাদে আটকানা থাকি একদম, মানে আমার মেয়েও মনে হয় এত করে না আমি যা করি। মাটনটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি বানালাম, মানে কিচেনটা পরিষ্কার করে কেকটা। তো কেকটা তো তোমাদের যেহেতু আলাদা ভিডিওতে আমি দেখাবো, সে কারণে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর মেয়ে বারবার ফোন করছে, মাম্মা একটু ওপরে এসো না, রোদ এসছে খুব। ও কিন্তু মাথায় শ্যাম্পু করেছে। তো আমি তখন বললাম যে ঠিক আছে, ছাদে হাওয়ার জন্যই তো আমি আসতে চাইছি না, আর আমার তো খুব ঠান্ডার ধাঁচ, তোমরা হয়তো বুঝতেও পারছো আমি নাকে নাকে কিছু কথা বলছি, জল ঘাটছি না, তারপরেও ঠান্ডা লেগে যায়, অ্যালার্জি তো। আর মা মেয়ে বসে একটু গল্প করছি, আমাদের তো কত গল্প। আর মেয়ে বড় হয়ে গেছে না, সত্যি সত্যি বলছি, বড় মানে ও কিন্তু এক ঝটকাতে এই যে দেড় বছর ধরে আছে না, তো এখান থেকে না কোথা থেকে যেন ও বড় হয়ে গেল, ওর কথাবার্তা সমস্ত কিছুই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো সেগুলো খুব মানে ফিল করছিলাম, আর ভেতরে ভেতরে ভীষণ কষ্ট হচ্ছিলো জানো তো বন্ধুরা। তোমরা তো সবাই জানো, আর যাদের সন্তানরা দূরে থাকে তারা তো খুব জানো যে ভেতরটা কেমন করে। মানে আমি কান্না করছি না, কিন্তু আমার চোখ দিয়ে অটোমেটিক যেন কীরকম জল একটা বেরিয়ে আসছিলো। তো অনেকক্ষণ বসে গল্প করার পর তারপরে কিন্তু আবার বললাম যে চল বাবা না, এখন প্রায় তিনটে মতন বাজতে চললো, কখন খাবি? বলছে মামাম সকালে দেরি হয়ে গেছে না, সেই জন্য খিদে পাচ্ছে না। ওটা একটা না রিঠে মাছ ছিল ফ্রিজে, সেটা মা বানিয়েছে। আর ওটা ছিল আগের দিনে জিওল মাছ, মা না রিঠে মাছ আর এঁচোড় চিংড়ি ওটা দিয়েই মা খেয়েছে। আর আমরা মাটন দিয়ে মানে সমস্ত কিছুই খেয়েছি, তার সাথে মাটনটাও। আর বেশি কিছু কিন্তু রান্না করতে একদম সময় পাইনি। আর মেয়ে বলেছে মাটন হলেই চলবে মামা, আর কিচ্ছু চাই না। আর আমরা তো তাই না বন্ধুরা, বাঙালিরা তো মাটন খুব ভালোবাসি খেতে। আর এই দেখো এলাচের গুঁড়ো দিলাম এটার মধ্যে, সুজি একটুখানি হচ্ছে আতপ চালের গুঁড়ো, ময়দা একটু গুঁড়ো দিয়েছি। এখনকার গুঁড়োর তো কালার হয় না। আর এটা হচ্ছে মাখা সন্দেশ। আর এই মাখা সন্দেশটার মধ্যে না এত জল রয়েছে, দোকানে জল ছাড়ায়নি, মানে মাত্র বানিয়েছে আর আমরা গিয়েও চেয়েছি মানে দিয়ে দিয়েছে। এই জন্য দেখছি পুরো জল জল ভেতরটা। আর এইরকম বেগুনের বোটা দিয়ে করবে বন্ধুরা, খুব সুবিধে, হাতে কিন্তু একটু হিটটা লাগবে না। অনেকে দেখেছি আমি শিম দিয়ে বানায়, ওই যে আমরা শিম খাই না সবজি, সেটা দিয়ে সেটা দিয়ে করলেও কিন্তু একদম বিচ্ছিরি হয়ে যায়। এরকম বোটা দিয়ে করবে খুব ভালো হবে। আর এই দেখো একদম মানে খুব সহজভাবে কিন্তু উঠে যাচ্ছে। আর পুরগুলো একটু বড় বড়ই দিয়েছি, মেয়ে পুর দিয়ে মানে একটু মোটা পুর হলে খেতে ভালোবাসে। তো কয়েকটা আমি পাটিসাপটা আর তার সাথে কয়েকটা মালপোয়া আমি বানিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা খাবো না, অল্পই বানাচ্ছি, এগুলো সমস্তই মেয়েকে দেবো। মেয়ে বলছিল মালপোয়া দেওয়ার দরকার নেই। আর বানাতে বানাতে দেখো আমি তো আর মনে করে পারছি না, সমস্ত জায়গাটাই পরিষ্কার করা। আমি এর উপরে বসে গেছি আর চেয়ারের মধ্যে পা দিয়েছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু কোমর ধরে যায়। আর এই দেখো বন্ধুরা, বানিয়েছি এই কয়েকটা পাটিসাপটা আর এই অল্প কয়েকটা মালপোয়া, আর খুব কম তেলে ভেজেছি জানো তো। আর এই দেখো কেকটা, তো কেকটা দেখতে হলে কিন্তু তোমরা আমার ওই কেক ভিডিওটা চলে যেও বন্ধুরা, তাহলে তোমরা দেখতে পাবে। ওখানে খুব সহজভাবে কিন্তু আমি বানিয়েছি, মানে ভীষণ সিম্পল একটা সবজি রাখার বাটিতেই কিন্তু আমি বানিয়েছি। তো এরকম দেখো পিস পিস করে কেটে নিয়েছি, একটা টিফিন বক্সে ভরে মেয়েকে দিয়ে দেবো। আর এটা বানাতে বানাতে <laughs> বেজে গেছে কিন্তু অনেকটা। তারপরে আমার হাজব্যান্ড, আমার মা সব চা চা করে পাগল করে দিল। আমি চা বানিয়ে মাকে দিলাম, দিয়ে এটা নিয়ে যাচ্ছি। আমার বাড়িতে একটা আছে না, মানে কি বলবো, আমার হাজব্যান্ড এত কাজে ব্যস্ত, তাকে যে আমি কি নাম দেব, তো তার জন্য আমি নিয়ে যাচ্ছি। তো ও ভেবেছে হয়তো অনেকটা তো মানে রাত হয়ে গেছে, আমাকে হয়তো আর চা দেবে না। যেই চাটা আমি নিয়ে এসেছি না, তার তো এক গাল হাসি বেরিয়ে গেছে। তো আমি এখানেই রেখে দিচ্ছি। সে কী করছে, ওই যে এনেছে কার্টেনের ওপরে যে লাগানোর ওগুলো না, ওগুলো তো ভেঙে গেছে, যেগুলো মানে ভেঙে গেছে সেগুলোকে এবার পাল্টে পাল্টে লাগিয়ে দিল। তো একই রকম হয়ে যাচ্ছে না দেখতে, তবে ভালো লাগছে। আর এই দেখো ছোটো রুমটা কালকে কালার হবে, তো যে ওয়াল শেপটা আছে ওটাকে পুরো কিন্তু ঢেকে দিয়েছে নিউজ পেপার দিয়ে। আর রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের ওই এঁচোড় চিংড়ি ছিল আর মাটন, ওটা দিয়েই খেয়েছি। আর এখন কিন্তু বেজে গেছে রাত সাড়ে এগারোটা মতন। তো চলে আসলাম বন্ধুরা মেয়ের সাথে একটু শুতে, মানে একটু কেন বলছি, আর কয়েক ঘন্টা আছে, খুব ভোর অন্ধকার থাকতে উঠতে হবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট।